নমস্কার বন্ধুরা, আগে আজকে আপনাদের নেগেটিভটা বের করব। কার্ডটাকে আগে চার্জ দিয়ে নিই। বন্ধুদের নেগেটিভ সব বেরিয়ে যাক। এই বন্ধুদের সব নেগেটিভ বার করে দাও। অ্যাঞ্জেল, মাইকেল, সব নেগেটিভ বের করে দাও বন্ধুদের। Geeta tarot 666 থেকে সকল বন্ধুদেরকে আমি স্বাগত জানাই। আজকে দেখে নেব এই সপ্তাহটা আপনাদের কেমন কাটবে, এই সপ্তাহটা কেমন কাটবে। যেন ঠিকঠাক রিডিং দিতে পারি মাইকেল। বন্ধুদের এই সপ্তাহটা কেমন কাটবে? Six of Cups, Four of Swords, Four of Swords, Six of Cups এসছে। তারপর এসছে কুইন অফ ওয়ান্ডস, এসছে হ্যাংম্যান, the hangman. Hangman হয়ে থাকলে চলবে বন্ধুরা? বাহ, এই তো Ace of Cups, Seven of Wands, Nine of Wands. আপনি এত ভয় পাচ্ছেন না কেন বন্ধুরা? আপনারা খুব ভয় পাচ্ছেন, কিসের ভয়? ফোর অফ ওয়ান্ডস, এত ভয় কেন? Knight of Pentacles, King of Swords. ভয়ের কিছু নেই বন্ধুরা। এই সপ্তাহটা কেমন যাবে, কেমন যাবে এই সপ্তাহটা আপনাদের হতে চলেছে, কেমন যাবে? হ্যাংম্যান হয়ে রয়েছেন, হ্যাংম্যান হয়ে থাকবেন না বন্ধুরা, স্টাক হয়ে থাকলে চলবে না। আপনাদেরকে চেষ্টা করতে হবে, সিদ্ধান্ত নিতে হবে। ডেফিনেটলি অ্যাঞ্জেলরা রয়েছে আপনার সাথে, পারবেন এগিয়ে যেতে। শুধু শুয়ে শুয়ে ঈশ্বরের কাছে প্রার্থনা করলে বা স্বপ্ন দেখলে হবে না, নিজেকে সাকসেস করতে হবে, নিজেকে অ্যাভেলেবেল করতে হবে। যে কোনো জায়গায় যদি কাজের সলিউশন, যে কোনো প্রবলেম হলে সলিউশনটা যাতে হয় সেই জন্য আপনারা প্রার্থনা করছেন যে সলিউশনটা থেকে কিভাবে বেরিয়ে যাবেন। তো বেরিয়ে যাবেন, কারণ দেখুন এসব কাপস এসছে, নিউ বিগিনিংয়ের কথা বলে, সেভেন অফ ওয়ান সোর্স এসছে, এই ওয়ান্স এসছে। এটা আপনি নিজেকে রক্ষা করতে পারেন বন্ধুরা, আপনাদের কারোর দরকার নেই, আপনারা নিজেকেই নিজে রক্ষা করতে পারেন, যেটা আমি পাচ্ছি। তো এখানে বলছে আপনাকে, আপনি একটা কোনো কিছু থেকে যেন প্রোটেকশান নিতে চাইছেন, স্ট্রং আছেন, নিজেকে সবাইকে সরিয়ে নিজে মানে একাই 100, এরকম একটা ব্যাপার রয়েছে আপনার মধ্যে। আপনি পারবেন এগিয়ে যেতে। আপনি খুব সুন্দর মানে ভাবে নিজেকে গার্ড করতে পারেন। দেখুন, ভয় পাচ্ছেন, ভীষণ ভীত হয়ে রয়েছেন। দেখুন ভয় পাচ্ছেন আপনি, এত ভয় পাওয়ার কিছু নেই বন্ধুরা। আপনাকে ফিলিংগুলো শেয়ার করতে হবে বন্ধুবান্ধবের কাছে। যে স্বপ্নটা আপনারা দেখছেন সেটাকে আপনাদের একটা সাকসেস পরিণত করতে হবে, যে ভালোভাবে সেই কাজটা যাতে হয়, আর যে কোনো সুযোগ সুবিধা আসলে যাতে আপনারা ধরতে পারেন সেই জায়গাটা কিন্তু ভয় পেয়ে থাকলে হবে না, কিন্তু সাকসেসফুল রয়েছে। হ্যাঁ, আপনাকে সাকসেসফুল হতেই হবে। তারপরে দেখুন নাইট অফ পেন্টিকেলস এসছে। তো নাইট অফ পেন্টিকেলস মানে দেখুন আপনার একটা মনে মনে হয়তো কোনো গোল করেছেন যে এটা করব ওটা করব, সেরকম একটা কিছু চিন্তাভাবনা করেছেন, কিন্তু সেই গোলটা কিন্তু পূর্ণ হতে চলেছে। সেটা পূর্ণ হবে। তো সেটা যদি রিলেশনের দিকে হয় সেটাও হবে, আর আপনার কর্মক্ষেত্রে হলে সেটাও হবে। কারণ আপনার ক্রাউন চক্রা ওপেন রয়েছে। আপনার ক্রাউন চক্রা ওপেন, আপনার এখন বুদ্ধি বেরোবে, অনেক বুদ্ধি আপনার মাথা থেকে বেরোবে, সেই মতো আপনি চলুন। আর একটু আপনারা একটু মেডিটেশন করুন, একটু মেডিটেশন করুন বন্ধুরা। মেডিটেশন করলে না আপনার চক্রাগুলো যখন ব্যালেন্স হবে তখন কিন্তু আপনি দেখবেন যে অনেকটাই আপনি মানে একটা পজিশনে চলে আসছেন। দেখুন আমাদের শরীরে অনেকগুলো চক্র থাকে, তার মধ্যে হচ্ছে 7টা চক্র মেন। এই 7টা চক্র আমাদের ব্যালেন্স করতে হয়। হ্যাঁ, তো পেন্টিক্যালের কার্ড এসছে মানে অর্থ আসছে, প্লাস আপনার এস অফ পেন্টিকেলস এসছে মানে এস অফ কাপস এসছে মানে নিউ বিগিনিং হচ্ছে। এখানে দেখুন একটা রাজা বা রানীর মতন একটা ব্যাপার রয়েছে। হ্যাঁ, তো সেই জায়গাটা যদি আপনারা তৈরি মানে ভয় পান, এত ভয় পেলে তো সেই জায়গাটা আসবে কি করে? সেই জায়গাটা তো আসতে পারবে না। আসলে সুযোগটা তো ধরতে হবে, আপনি তাহলে দেখতে পাবেন না। ভয় পেয়ে থাকলে তো আপনি সেই সুযোগটা দেখতে পাবেন না। সেই জন্য আপনাকে বলা হচ্ছে যে আপনি সাহসটা মনের মধ্যে নিয়ে আসুন। আর হচ্ছে কোনো কিছু ভয় পাওয়ার নেই, ভয় পাওয়ার নেই, হ্যাংম্যান হয়ে থাকবেন না, স্টাক হয়ে থাকবেন না বন্ধুরা, কোনো ভয়ের কারণ নেই। দেখুন তারপরে এসছে একটা সুন্দর হ্যাপি ফ্যামিলি।
হ্যাপি ফ্যামিলি এসছে। তাহলে আপনার হ্যাপি ফ্যামিলি যখন হবে তখন নিশ্চয়ই আপনার অর্থনৈতিক সুযোগ সুবিধা ভালোই আসছে। হ্যাঁ, এবং এখানে এসছে সিক্স অফ কাপস। আপনার হয়তো পুরনো কোনো ভালোবাসা ফিরে আসবে বা পুরনো বন্ধু সে কিন্তু আপনাকে কাপ অফার করছে, দেখতে পাচ্ছেন তো? হয় মানে অল্প কম বয়সের ছোটোবেলাকার কোনো কেউ বন্ধু হতে পারে বা পুরনো কোনো ভালোবাসার মানুষ হতে পারে। আপনার কিন্তু সেই জায়গাটা মানে আপনার পূর্ণ করবে। কাপ বিনিময় করছে মানে আত্মার সাথে আত্মার একটা মিলন হচ্ছে। তো এই আত্মার সাথে আত্মার যখন মিলন হচ্ছে, এটা কিন্তু ফ্রেন্ডশিপ হতে পারে, ভালোবাসা হতে পারে, যে কোনো ব্যাপার হতে পারে, কিন্তু এটা চাইল্ডহুড বলছে। হ্যাঁ, তো চাইল্ডহুড বলছে ঠিকই, চাইল্ডহুড সবার ক্ষেত্রে হবে যে সেটা কোনো কথা নয়, কিন্তু আপনাদের একটা এটাকে রিসিভ করতে বলছে আপনাকে। এটাকে আপনাকে কিন্তু রিসিভ করতে বলছে। আর আপনাদের ফ্যামিলির দিক দিয়ে আপনারা কিন্তু একটা সুখী পরিবার আপনার কিন্তু আগামী দিন আসছে। তো বন্ধুরা, এবার দেখি একটু ভালোবাসার তো বেরোলো, ভালোবাসা, বন্ধুত্ব যাই হোক, হয়তো কোনো হেল্প নিয়ে কেউ আসবে, আপনার হয়তো কেউ হেল্প করতে চাইবে, আপনি সেটা কিন্তু নেবেন। হ্যাঁ, আপনারা কিন্তু সেটাকে মানে ইয়ে করবেন না, কোনো ব্যাপার না যে আমাকে হেল্প করছে, হেল্পটা নেবো, নিলে ছোটো হয়ে যাব, না, ছোটো হবেন না বন্ধুরা। এক একটা কিছু সময় আসে কারোর হেল্প প্রয়োজন হয়, তো সে সবসময় যে অর্থ দিয়ে হবে তা নয়, হয়তো দেখা গেল আপনার বুদ্ধি দিয়ে হতে পারে, যে কোনো বুদ্ধি দিল কেউ, সেই বুদ্ধিটা আপনার কাজে লাগলো, আপনার ব্যবসার কাজে হোক, আপনার বিজনেস চাকরির ক্ষেত্রে হোক। হ্যাঁ, তো আপনাকে কিন্তু বলা হচ্ছে যে আপনি কিন্তু সেই জায়গাটা একদম এগিয়ে চলুন, একটুও মানে অপেক্ষা করবেন না। খুব ভালো কিন্তু কার্ড আসছে, সাকসেসফুল সব কিছুতেই আসছে। হ্যাঁ, অ্যাকশান নিতে হবে আপনাকে, অ্যাকশান না নিলে কিন্তু হবে না। প্ল্যান করুন আর অ্যাকশান নিন। অ্যাকশান নিতে হবে, প্ল্যান করতে হবে, প্ল্যান করে অ্যাকশান নিতে হবে। যদি কেউ ধরুন বলে যে কিছু টাকা পয়সা আমি দিচ্ছি, কিছু টাকা তুমি কিছু দাও, দিয়ে এই ব্যবসাটা আমরা শুরু করি, তো যদি আপনার সামর্থ্য হয় তাহলে সে ব্যবসাটা কিন্তু আপনি করতে পারেন। তাহলে দেখবেন যে সেই ব্যবসাটা কিন্তু আপনাদের কন্টিনিউ ভালো চলবে। ভালো চলবে, এটা কিন্তু আমি দেখতে পাচ্ছি।
কী রে ভাই, এত রাত্রে কল আসছে কেন? কি জানি। তো আপনাদের একটা কাপ বিনিময় হচ্ছে, মানে একটা ভালোবাসার মানুষও আসছে। ভালোবাসার মানুষ আসলে বা কোনো একটা পুরনো বন্ধু যদি আসে ফিরে, তাহলে তো ভালোই লাগে, মনটা সবারই ভালো লাগে যে পুরনো বন্ধু বা ছোটোবেলার বন্ধুর সাথে দেখা হলে, কথাবার্তা হলে বেশ সুন্দর লাগে। তো আগামী এক সপ্তাহ মনে হচ্ছে আপনার একটা পুরনো বন্ধুবান্ধবের সাথে যোগাযোগ হতে পারে। হ্যাঁ, আর এবার আমি একটু দেখি, ভালোবাসা নিয়েও দেখব, কর্ম নিয়েও দেখব যে আপনাদের কি আসছে। মাইকেল বলো, মাইকেল আমার বন্ধুদের গাইড করো, কি আছে আর বন্ধুদের বলতে হবে বলো, সেই মতো কাট দাও, হেল্প করো। পেজ অফ সোর্স এসছে, একটা শিশু সুলভ একটা ব্যাপার রয়েছে আপনাদের মধ্যে, একটা শিশু সুলভ ব্যাপার রয়েছে। হ্যাঁ বন্ধুরা, আর হচ্ছে কুইন অফ ওয়ান্স এসছে, এনারও ক্রাউন চক্র ওপেন, বেশ বুদ্ধি রাখেন, বেশ শক্তিশালী, অর্থশালী, হ্যাঁ, কোনো কিছু সব কিছুতেই ওভারকাম করতে পারেন উনি, কোনো প্রবলেমকে প্রবলেম মনে করেনই না, এরকম একটা, এই দেখুন এনার্জি, দেখুন এই এনার্জিতে আপনাদেরকে আসতে বলা হচ্ছে। এই ছেলে মানুষই ব্যাপারটা আপনাদেরকে কাটিয়ে উঠতে বলা হচ্ছে যে এই ছেলে মানুষই বুদ্ধি বা এই সবসময় মন ভেঙে রয়েছে, কি করে কি করব, কি হবে, এই চিন্তাভাবনাগুলো বন্ধ করে বন্ধুরা এগিয়ে চলুন। দেখুন জাস্টিসের কার্ড এসে গেছে, তো আপনাদের জাস্টিস হবেই। হ্যাঁ, যেহেতু এখানে একটা জাস্টিসের কার্ড, এখানে জাস্টিস হবে আপনাদের। সে জাস্টিস এবারে কোন ব্যাপার নিয়ে হবে? কর্মা, গুড কর্মা করলে ভালো ফল পাবেন যদি গুড কর্মা করে থাকেন, আর ব্যাড কর্মা থাকলে তো আর কিছু বলার নেই, সে তাদের তো তাহলে সেখানে নিউ বিগিনিং হওয়ার প্রশ্নই আসছে না। তো যাই হোক, ব্যালেন্সটা হচ্ছে ম্যাটার করছে, আপনাদের ব্যালেন্সটা মেন সাবজেক্ট, ব্যালেন্স করতে হবে। ব্যালেন্স ম্যাটার, আপনাকে ব্যালেন্স করতে হবে। তো এবারে দেখুন সব ব্যাপারেই, সেটা কর্মক্ষেত্রেও হতে পারে, সেটা ধরুন আপনার ভালোবাসার ক্ষেত্রে হতে পারে, রিলেশনশিপের ক্ষেত্রে হতে পারে। তো এবার গোলস পূরণের জন্য কিন্তু আপনাকে অতিরিক্ত পরিশ্রম করতে হবে। হ্যাঁ, পরিশ্রম হবে আপনার। আপনি ধরুন একটা ছাড়া দুটো বিজনেস করছেন, কি একটা ধরুন জব করছেন কোথাও, আবার আপনি ব্যবসা শুরু করলেন, তাহলে আপনার তো সেখানে পরিশ্রমটা হবেই, দুদিকেই আপনাকে সময় দিতে হচ্ছে। তো সেখানে দেখুন কত পরিশ্রম করছেন উনি, মন দিয়ে, কোনো দিকে ধ্যান নেই, কিছু নেই। হ্যাঁ, উনি কিন্তু এক মনে কাজ করে যাচ্ছেন। কেন করে যাচ্ছেন? এই এখন যদি উনি অ্যাচিভ করতে পারেন তো ওনার গোলটা পূর্ণ হবে। সেই গোলস পূর্ণর দিকে উনি কিন্তু এগিয়ে চলেছেন। ওনার টার্গেট হচ্ছে আমার গোল আমি পূর্ণ করব, সে যেভাবেই হোক, যত পরিশ্রমের দ্বারাই হোক। তো এইট অফ পেন্টিকেলে হচ্ছে এটাই বলে যে পরিশ্রম দ্বারা আপনি সাকসেস হতে হবে আপনাকে। এবার দেখি একটু ভালোবাসার দিকটা কি হচ্ছে। ভালোবাসার দিকটা ম্যাজিশিয়ান, নাইন অফ সোর্স, এখানে এসছে ডেথ কার্ড। ডেথ মানে নিউ বিগিনিং হবে। ম্যাজিশিয়ান এসছে, এবার ম্যাজিক হবে আপনার লাইফে। ম্যাজিকের মতন সব কিছু পরিবর্তন হয়ে যাবে বন্ধুরা। আপনার হয়তো আপনি যেটা চাইবেন সেটাই সাকসেসফুল হবেন। যে থটটা, যে জিনিসটা আপনার আসবে, যে সে চাকরি হোক, বিজনেস হোক, বা আপনার ভালোবাসা হোক, বা বন্ধুত্ব হোক, সেটাই কিন্তু আপনি সাকসেস হচ্ছেন। এখানে যেহেতু ম্যাজিকের কার্ড এসছে, তো ম্যাজিক তো ম্যাজিশিয়ান তো ম্যাজিক করতেই পারে, কারণ ম্যাজিশিয়ান তো যে কোনো কিছুই করে দেখাতে পারে, যে তার সেই রকম ক্ষমতা আছে। তো সেই ক্ষমতাটা কিন্তু আপনাদের মধ্যে ঈশ্বর দিয়েছেন, ইউনিভার্স দিয়েছেন। সেই ইউনিভার্স যে দিয়েছেন আপনাদের সেই ক্ষমতাটা, সেই ক্ষমতাটাকে কাজে লাগাতে বলছে। আপনারা এমন একটা সিচুয়েশানে হয়তো গেছেন ভালোবাসার ক্ষেত্রে বা কোনো রিলেশনশিপের ক্ষেত্রে, যেটা আপনাদেরকে খুব আঘাত করেছিল কেউ, হ্যাঁ, কোনো চিটিং করেছিল, তার ফলে আপনি সারা রাত ঘুমাতে পারেন। এটা হয়তো অল্প বয়সীদের জন্য এসছে, আমি জানি না, যে হয়তো 25-30 বছর বয়স হবে কি 40 বছর বয়স হবে, এর মধ্যে হতে পারে, বেশিও হতে পারে, ভালোবাসার তো আর মাপকাঠি নেই। যাই হোক, বয়সের কোনো ব্যাপার না এটা। তো ইনি কিন্তু মানে রাতে ঘুমাতে পারেন না, মানে রাতে ঘুমাতে পারছেন না, অনেক কষ্ট করেছেন। হ্যাঁ, এটা কিন্তু এয়ার এলিমেন্ট হচ্ছে বায়ুতত্ত্ব রাশি। আপনার মিথুন, তুলা, কুম্ভ এর মধ্যে, এই তিনটে রাশির মধ্যে যে কোনো রাশি হবে বা তিনটেও হতে পারে, কেননা মানুষ তো আর একজন নয়, বহুত। মানে দেখুন আবার এসছে টু অফ কাপস, এখানেও কিন্তু বলছে কাপ বিনিময় করছে, কাপ বিনিময় হচ্ছে আপনাদের। ডেথ কার্ড এসছে, ডেথ কার্ড মানে হচ্ছে আপনাদের নিউ বিগিনিং হচ্ছে। তো নিউ বিগিনিংটা ভালোবাসার জায়গায় আপনাদের আসছে বা বন্ধুত্বের জায়গায়, যে কোনো রিলেশনশিপ। কিং অফ পেন্টিকেলস এসছে, তো কিং মানে সব দিক দিয়ে দেখুন সাকসেসফুল। কিং অফ পেন্টিকেলস হচ্ছে সব কিছুতে সাকসেসফুল। ইনি একটা মানে রাজা বা রানী, এরকম একটা জায়গায় আপনারা কিন্তু আসতে চলেছেন। হ্যাঁ, আপনারা যাই হয়ে যাক আপনাদের লাইফে, আপনাদের কিন্তু বন্ধুরা সময় পড়তে চলেছে। আপনারা হয়তো এই যে the emperor এসছে, দেখুন the emperor এসছে মানে এখানে কেউ আপনাদের না, এখানে মনে হচ্ছে কেউ চিটিং করেছে, ভালোবাসার জায়গায় হোক, কোনো রিলেশনশিপে হয়তো ছিলেন, সেখানে কিন্তু আপনাদেরকে চিটিং করা হয়েছে। ভালো মতন আপনাদের সঙ্গে গেম খেলে গেছেন, সেই গেম খেলাটা আপনারা ধরতে পারেননি। হ্যাঁ, উনি মনে করছেন যে আমি জিতে গেলাম, কিন্তু আপনি যখন বুঝতে পেরেছিলেন তখন হয়তো আপনি সেখান থেকে ব্যাক করে সব বেরিয়ে এসছেন বা বুঝতে পেরে গেছেন। কারণ দেখুন তুলা, কুম্ভ আর হচ্ছে মিথুন, এগুলো হচ্ছে বায়ুতত্ত্বের রাশি। বায়ুতত্ত্বের রাশিরা কি বলুন তো, বায়ুতত্ত্বের রাশিরা কিন্তু আগে থেকে অনেক কিছু বুঝতে পারে, এরা ইঙ্গিত পেয়ে যায়। আর এটা হচ্ছে মেষ, সিংহ বা ধনু, যতদূর সম্ভব মেষ বা সিংহ, মানে খুব চতুর, খুব বুদ্ধি রাখে, ক্রাউন চক্রা ওপেন, প্রচুর বুদ্ধি রাখে, বুঝতে পেরেছেন? আর খুব শক্তিশালী, খুব মনে করে নিজেকে ভীষণ শক্তিশালী মনে করে, আর নিজে মানে আপনাদের ঠকিয়ে মনে করছে, মানে সবসময় একটা গর্ব করে যে আমার অনেক আছে, আমার ঐতিহ্য বিশাল, আমার ফ্যামিলি এরকম ওরকম, এরকম একটা অহংকার ওনার মধ্যে কাজ করে। উনি ভীষণ অন্যায় কাজ করে বেড়ান। হ্যাঁ, সেই অন্যায় কাজগুলোকে কখনো উনি নিজে মনে ভুলটাকে স্বীকার করেন না যে, বা অন্যায়টাকে স্বীকার করেন না যে আমি এত বড় একটা অন্যায় করলাম কারোর সাথে। তো এটা কিন্তু উনি একদমই একবারও ভাবেন না। উনি কিন্তু চিন্তা করেন কি আমি ও করেছি, কী হয়েছে, ঠিকই আছে, সবাই তো করে এরকম, এরকম একটা ব্যাপার। কিন্তু আপনার যে সোলটাকে একদম দুমড়ে মুচড়ে দিয়ে গেছে, সেটা কিন্তু উনি বুঝতে পেরেছেন। কখন জানেন? দেখছি, বুঝতে পেরেছেন। রিডিংটা বড় হয়ে যাচ্ছে।
সে ভেবেছিল যে উনি মনে হয় আপনাকে ঠকিয়ে উনি জিতে গেলেন, কিন্তু জিতে যাননি। এই দেখুন, উনি মার পিট ঝুট ঝামেলা, মানে কোনো কোর্ট কেস থাকতে পারে, বিশাল একটা ঝামেলার মধ্যে কিন্তু উনি পড়ে গেছেন। উনি কিন্তু ভালো নেই, উনি ভীষণভাবে মানে খুব খারাপ আছে। এখন কিন্তু আপনার কথা ভাবছেন উনি যে এটা আমি কি অন্যায় করেছি আপনার সাথে, মানে এরকম ধরনের খারাপ ব্যবহারটা করে। কিন্তু হলে কি হবে বলুন, যেটা হওয়ার সেটা তো যা করার তো করে ফেলেছে না, এখন আর ভেবে কি হবে। তবে উনি এবার হয়তো চাইবেন যে এবার আমি আবার হয়তো যোগাযোগ করি বা কিছু এরকম হয়তো চাইছেন মনে মনে, কিন্তু আসার সাহসও পাচ্ছেন না। আর এরকম একটা মানুষকে কি বলবো, ভালো লাগলো না। যাই হোক, কার্ডটা দেখে এত এরম ধরনের চালাক মানুষ ভালো ভালো না, এত চালাক ভালো না, আর এত অহংকার ভালো না। তা যাই হোক, এরপরে এসছে যে ইউনিভার্স কিন্তু আপনাদের একটা সম্পর্ক দেবেন যেটা স্মুথলি চলবে, সেটা কিন্তু ভালো হবে আপনাদের। আর সেটা কিন্তু স্যাক্রাল চক্রা ওপেন আছে, তার মানে স্যাক্রাল চক্রা ওপেন মানে সে হচ্ছে আধ্যাত্মিকতার লাইনে আছে, আর আপনিও রয়েছেন আধ্যাত্মিকতা পথে। যেহেতু দুজন আধ্যাত্মিকতা পথে থাকাকালীনই আপনাদের সঙ্গে একটা রিলেশনশিপ তৈরি হবে। এখানে স্যাক্রাল চক্রা ওপেন যখন দেখিয়েছে তখন এখানে হচ্ছে উনি আধ্যাত্মিকতা যদি ওনার মধ্যে থেকে থাকে তো আপনার মধ্যেও নিশ্চয়ই আছে বন্ধুরা। তো আপনার মধ্যে যদি থেকেই থাকে তাহলে আধ্যাত্মিকতা মানুষের সাথেই আপনার রিলেশনটা হবে। এবার যে রিলেশনটা হবে খুব ভালো রিলেশন, চেষ্টা করবেন টিকিয়ে রাখার জন্য। The world এসছে, খুব ভালো কার্ড এসছে বন্ধুরা। হ্যাঁ, এটাকে যদি আমি নেগেটিভ নিই তাহলে বলবো এই সার্কেল থেকে আপনি বেরিয়ে আসুন, আর যদি পজিটিভ নিই তো আমি বলবো যে আপনার এই ওয়ার্ল্ডের জায়গায় পজিশানে কিন্তু আপনারা আসছেন। হ্যাঁ, বা আপনাকে যে মানুষটা আসবে সে কিন্তু একটা সত্যিই পরিপূর্ণ সব দিক দিয়ে খুব ভালো মানুষ। আর আপনার যে মানুষটা ঠকিয়ে চলে গেছে সে কিন্তু একটা থার্ড পার্টির সঙ্গে লিপ্ত। এবার ওনার সঙ্গে যখন ওনাকে ভালো লেগে যায়, ইনি এই যে কার্ডটা, ইনি খুব, এটা হচ্ছে সেক্সুয়াল কার্ড। যাই হোক, এটা উনি ভীষণ সেক্সুয়াল। উনি হচ্ছেন ওসব দেখে না যে কারোর মনে আঘাত না লাগবে না কষ্ট, উনি কিন্তু এখনও এই সমস্তই করে বেড়াচ্ছেন। ওনার কিন্তু এটাই নেচার, একদম ফালতু মানুষ কিন্তু উনি। কিন্তু আপনাকে হট করে অন্য একজনের প্রতি আকৃষ্ট হয়ে আপনাকে ছেড়ে চলে গেছেন থার্ড পার্টির কাছে। যাওয়ার পরে কিন্তু উনি মজাটা টেরটা পেয়েছেন। হ্যাঁ, পেলে কি হবে, ওনার কোনো তার জন্য ইয়ে নেই, হয়তো একটু মনমরা হয়ে রয়েছে, হয়তো একটু কষ্ট পেয়েছে, ঘুম হচ্ছে না, এখন কারোর সাথে টেনশানে, হয়তো খুব টেনশানে রয়েছে, কথা বলছে না, এরকম একটা জায়গায় রয়েছে। কিন্তু উনি ভালো নেই, কিন্তু অর্থনৈতিকও খুব খারাপ আছে উনি এখন। আর আবার এখন চেষ্টা করছে যে দেখুন এইট অফ সোর্ডস এসছে, উনি ওনাকে একেবারে বেঁধে রেখে দিয়েছে, ওনাকে বেঁধে রেখে দিয়েছে। মানে উনি এমন একটা পজিশানে এখন রয়েছেন, কিচ্ছু করতে পারছেন না, কোনো জায়গা থেকে কোথাও বেরোতেও পারছেন না, কিচ্ছু করার ক্ষমতা নেই, ফেঁসে গেছেন কোনো জায়গায়। কোনো একটা জায়গাতে উনি ফেঁসে গেছেন। খুব বেশি চালাক তো, খুব বেশি চালাকিটা করতে গেছিলো, আপনাকে ঠকিয়ে ভেবেছিল খুব বিশাল একটা কিছু করব। তবে হ্যাঁ, আপনাদের কিন্তু বন্ধু যে আসছে আধ্যাত্মিকতা পথের, আপনিও আধ্যাত্মিকতা পথে নিশ্চয়ই অবশ্যই আছেন, তো আপনাদের দুজনের মধ্যে হবে একটা হ্যাপি ফ্যামিলি, একটা সুন্দর মিলন আছে আপনাদের দুজনের, খুব ভালো একটা, এটাকে হ্যাপি ফ্যামিলি বোঝায়। এটা খুব সুন্দর একটা ফ্যামিলি, সুন্দর একটা দুজনের আত্মার সাথে মিল হবে। আর এই মিলটা কিন্তু একটা আধ্যাত্মিকতা পথেরই হবে। খুব ভালো জায়গা একটা কিন্তু বন্ধুরা আপনাদের আসছে, হ্যাপিনেস, খুব খুশি সুখী যেটাকে বলে, সেটা আপনারা থাকবেন। তো বন্ধুরা আজকে আর বেশি বাড়াবো না ভিডিওটা, হ্যাঁ, তো আজকে এই পর্যন্তই। আপনারা সকলে ভালো থাকবেন আর সবাই সকলকে ভালো রাখার চেষ্টা করবেন, এটাই বলবো। নেগেটিভ হবেন না, বারবার একটা কথাই বলবো, নেগেটিভ হবেন না, মেডিটেশান করুন। আর ঘরে একটু কর্পূর জ্বালান, একটু ধুনো দিন, একটু গোলাপ জল ছেটান, এগুলো করুন। কেউ বাড়িতে আসলে চলে যাওয়ার পর একটু গঙ্গা জল ছিটিয়ে দেন, একটু ধুনো দেন ঘরের মধ্যে বা ধূপকাঠি জ্বালান, এগুলো করবেন। আর হচ্ছে যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। বন্ধুরা কমেন্ট করে আপনারা কীরকম ভিডিও পেতে চান বলবেন, বা কেমন লাগলো জানাবেন, তাহলে আমার ভালো লাগবে। আর হচ্ছে নতুন বন্ধুদের জন্য বলবো সাবস্ক্রাইব করবেন, করে লাইক করে ভিডিওটা দেখে কমেন্ট করবেন। হ্যাঁ, আর একটা কথা হচ্ছে ডেসক্রিপশান বক্সে আমার ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারটা কী পোকা উড়ে আসছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যদি পার্সোনাল রিডিং নিতে হয় তাহলে কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন, আপনি সঙ্গে সঙ্গে না হলেও উত্তর পেয়ে যাবেন, আপনি কিছুক্ষণের মধ্যেই উত্তর পেয়ে যাবেন, কিন্তু কলটা করবেন না, এটাই আমার বলার ছিল। ভালো থাকবেন সকলে, এটাই আশা করি।